পুরা sorolrekha র মধ্যে আমার এই এফ আর জি খুব বেশি ভালো লাগে। আচ্ছা, এবার আসো যে এই যে দুইটা sorolrekha দেওয়া আছে, একটা হচ্ছে A one X plus B one Y plus C one equal zero. এখানে এ ওয়ানের জায়গায় টু, বি ওয়ানের জায়গায় থ্রি হইতে পারে, ঠিক আছে, জাস্ট এটা এমনিতেই বুঝাইছে। তো এই যে দুইটা sorolrekha দেওয়া আছে, এই sorolrekha তো ছেদবিন্দু দিয়ে যায়, দুইটা sorolrekha ছেদবিন্দু দিয়ে যায়, এরূপ রেখা সমীকরণের সূত্র কি? দেখো প্রথমে যে sorolrekhaটা আছে সেটা প্লাস কে ইন্টু এরপরে দ্বিতীয় sorolrekha, দেখছো, এটা হচ্ছে সূত্র। তো এটা কি জাস্ট একটু কে দ্বারা গুণ করে নামাইলাম, এরপরে এই সবগুলোর মধ্যে এক্সট্রা কমন নিলে এটা থাকে, ওয়াই কমন নিলে এটা থাকে, আর যে ধ্রুবক পদটা সেটা এভাবে দিলাম, ঠিক আছে। আচ্ছা, আমরা কিন্তু এগুলা দেখবো, সমস্যা নেই, তুমি জাস্ট সূত্রটা একটু লেখো। এখন উক্ত রেখাটি, এই রেখাটা, ঠিক আছে, যে ছেদবিন্দু দিয়ে যায়, এই রেখাটা যদি কোশ্চেনে বলে দিবে কোন অক্ষের সমান্তরাল, এই রেখাটা যদি এক্স অক্ষের সমান্তরাল হয় হলে বা ওয়াই অক্ষের সাথে লম্ব হলে এক্স এর সহগ শূন্য, এক্স এর সহগটা কত? শূন্য। তো আবার উক্ত রেখাটি ওয়াই অক্ষের সমান্তরাল হলে বা এক্স অক্ষের সাথে লম্ব হলে ওয়াই এর সহগ কত? শূন্য। আবার উক্ত রেখাটি মূল বিন্দু দিয়ে অতিক্রম করলে এই ধ্রুবপদ শূন্য, ঠিক আছে। কখন কোনটা ইউজ করবো আমরা জাস্ট দুই একটা দেখলেই বুঝে যাব, তবে সূত্রটা লিখে রাখো। আচ্ছা, এরপর আসো যে আমাদের একটা sorolrekha দেওয়া আছে X plus B Y plus C equal zero রেখার সমান্তরাল রেখার সমীকরণ। যদি বলে একটা রেখার সমান্তরাল রেখার সমীকরণ হচ্ছে A X plus B Y plus K, দেখো পুরা রেখাটাই বসাই দিবা, যে সি এর জায়গায় কে বসাই দিবা, এটাই হচ্ছে একটা রেখার সমান্তরাল রেখার সমীকরণ। আর একটা রেখার এই যে A X plus B Y plus C equal zero, এই রেখাটার ওপর লম্ব রেখার সমীকরণ যদি বলে তখন কি হবে? এই যে দেখো, এটা একটু দেখো, যখন বলবে একটা রেখা কত, এই A X plus B Y plus C, তাই না, এই রেখাটার উপর লম্ব, কি বলছে লম্ব, তখন কি হবে, এই এক্সটা তো বসাইলে, ঠিক আছে, এক্স এর সাথে ওয়াই এর সহগ বসবে, তার মানে বি এক্স, এরপরে সূত্রের একটা মাইনাস বসবে, এরপরে ওয়াই এর সাথে এক্স এর সহগ বসবে, তার মানে এক্স এর সহগ কত এ, তারপর হচ্ছে প্লাস কে ইকুয়াল জিরো, ঠিক আছে। প্রত্যেকটা ক্ষেত্রে এরকম হবে, দেখো এটাই সূত্রে লেখা আছে, ঠিক আছে। তার মানে যে সহগ বদলা বদলি হবে আর এই ওয়াই এর আগে মাইনাস চিহ্ন হবে, এটা হচ্ছে সূত্র। আচ্ছা, এরপরে দেখো তিনটা sorolrekha দেওয়া আছে, বলছে রেখা তিনটা সমবিন্দুগামী বা সমবিন্দু বা একই বিন্দু বা সাধারণ বিন্দুগামী, একই বিন্দু দিয়ে অতিক্রম করলে, মানে যেটাই বলো কোশ্চেনে বলতে পারে সমবিন্দুগামী, তখন তুমি ভয় পেয়ে যাবে। তো যেটাই বলুক, সমবিন্দুগামী বলুক, একই বিন্দুগামী বলুক, সাধারণ বিন্দুগামী বলুক, ঠিক আছে, সবগুলোর একই কাজ, যে এই তিনটা রেখা, এই তিনটা রেখা একই বিন্দু দিয়ে অতিক্রম করলে তখন আমাদের সূত্রটা কি হবে, এই যে তিনটা রেখার নির্ণায়কের মান কত, শূন্য। ঠিক আছে, এখন আমরা আস্তে আস্তে এগুলো ইউজ করা দেখি। তো সূত্রটা পরিচিত করায় দিলাম। এবার দেখো আমাদেরকে বলছে যে এই দুইটা রেখা সমীকরণের ছেদবিন্দু দিয়ে অতিক্রমকারী sorolrekha সমীকরণ, এই যে দুইটা রেখা sorolrekha ছেদবিন্দু দিয়ে অতিক্রমকারী sorolrekha সমীকরণ। দেখছো কত দুষ্ট পোকা, মানে সারাদিন দেখা পাওয়া যায় না, আমার ভিডিও অন করলেই মানে এই পোকাগুলো আসে, আমি জানি না কেন আহ তারা একদম ভাইরাল হইতে চায়। আচ্ছা যাই হোক, তো দেখো দুইটা বিন্দু দিয়ে যায় এরূপ sorolrekha ছেদ, দুইটা বিন্দু, এই যে দুইটা সরলরেখার ছেদবিন্দু দিয়ে যায় এরূপ sorolrekha সমীকরণ নির্ণয় সূত্র কি এটা। তো দেখো এখানে একইভাবে দুইটা বিন্দু, দুইটা রেখা দেওয়া আছে, ঠিক আছে, দুইটা রেখা, এই দুইটা সরলরেখার এই দুইটা সমীকরণে ছেদবিন্দু দিয়ে অতিক্রমকারী সরলরেখার সমীকরণটা কি হবে, প্রথমে যে রেখাটা দেওয়া আছে সেটা লিখবো যে three x minus y plus seven, ঠিক আছে, সূত্র অনুসারে বসাইলাম। এরপর হচ্ছে প্লাস কে, প্লাস কে দিয়ে এরপরে যে দ্বিতীয় যে সরলরেখাটা দেওয়া আছে plus three y minus one equal zero. এখন এখানে যে গুণ করে নামা এটা আনছি না, এটা আমরা এটার উপরে প্রতিফলন করে দেখি যে কিভাবে আনছি। এই যে যেটা আছে সেটা সেভাবে লিখলাম। আচ্ছা, তারপর হচ্ছে three x minus y plus seven, আচ্ছা লিখলাম, তারপর প্লাস, এবার দেখো কে কিন্তু পুরাটার সাথে গুণ আকার আছে, তাহলে কত লিখবা five x k plus three y k minus k equal zero. এবার সবগুলা এক্স কে কমন নিয়ে নিব। হ্যাঁ, এখন এক্স কে কমন নিলাম, তাহলে কত থ্রি থাকে, এখানে এক্স কে কমন নিলে কত থাকে প্লাস ফাইভ কে থাকে। এবার আমরা ওয়াই কমন নিব, এবার ওয়াই কমন নিব, হুম ওয়াই আছে কয়টা, এখানে একটা ওয়াই এখানে একটা ওয়াই, তো প্লাসের ওয়াইটাকে আমরা সামনে রাখি, তো থ্রি ওয়াই, তারপর হচ্ছে মাইনাস ওয়ান গুণ করলে এটা, তারপর হচ্ছে কত আমাদের এটা শেষ, এই চারটা শেষ। হ্যাঁ, তাহলে কি কি আছে যে সেভেন মাইনাস কে বাকি, হুম আচ্ছা দিলাম, ওকে এভাবে করে লিখলাম। এখন বা আচ্ছা তো এতটুকু ঠিক আছে। এখন আমাদেরকে কি বলছে যে কি বলছে মূল বিন্দুগামী, ঠিক আছে। এখন তাহলে দেখো তো কি বলছে উক্ত এই যে মূল বিন্দুগামী এই দুইটা sorolrekha দ্বয় ছেদবিন্দু দিয়ে যায় এরূপ sorolrekha সমীকরণের ক্ষেত্রে যদি মূল বিন্দুগামী হয় তখন ধ্রুবপদ কত শূন্য, ধ্রুবপদ শূন্য। তো এখন এই যে আমাদের যে ধ্রুবপদ সেটা কত শূন্য, তখন আমরা লিখবো যে লিখে নিবা যে যেহেতু তিন নাম্বার রেখাটি, এটাকে তিন নাম্বার দিলাম, এই তিন নাম্বার রেখাটি মূল বিন্দু দিয়ে অতিক্রম করায়, লিখে নিবা, মূল বিন্দু দিয়ে অতিক্রম করেছে, সুতরাং ধ্রুবপদের মান শূন্য, তার মানে হচ্ছে seven minus k equal zero, বা কে এর মান কত, কে ইকুয়াল হচ্ছে সেভেন। এবার এই কে এর মানটা জাস্ট এই তিন নাম্বার সমীকরণে বসায় দাও, তাইলে কিন্তু আমাদের সমীকরণ আসে। ব্যাপারটা বুঝো, দুইটা সরল যে সরল রেখার, ঠিক আছে, ছেদবিন্দু দিয়ে যায় এমন একটা sorolrekha দরকার। তো এমন একটা sorolrekha হচ্ছে এটা, কে এর মান জানছি, কে এর মানটা বসাই দিলে অ্যান্সার। তো কে এর মানটা এখানে বসায় দাও, তাহলে কি কি আসে, এখানে যদি আমি কে এর মানটা বসাই তাহলে এক্স ইন্টু কত থ্রি প্লাস ফাইভ, কে এর মান হচ্ছে সেভেন, তারপর হচ্ছে কত আমাদের plus y into three y minus one, তারপর হচ্ছে কত আমাদের, আচ্ছা এখানে কিন্তু থ্রি ওয়াই কে ছিল, তাহলে হচ্ছে ইন্টু ফাইভ সেভেন, আচ্ছা সেভেন, তারপর হচ্ছে কত এখানে প্লাস সেভেন, তারপর মাইনাস সেভেন ইকুয়াল জিরো। আচ্ছা তাহলে এখানে কত আসে বা এক্স ইন্টু পাঁচ সাতা পঁয়ত্রিশ আর যোগ আটত্রিশ, হ্যাঁ, তারপর হচ্ছে প্লাস ওয়াই ইন্টু তিন সাতা একুশ, একুশ ওয়াই, আচ্ছা এখানে কেন ওয়াই তো কমন নিয়ে নিছি, দেখছো কত ভুল করছি। আচ্ছা তা এখান থেকে আমাদের ওয়াই কমন নিলে কিন্তু বাইরে একটা ওয়াই থাকে, ভিতরে শুধু কে থাকে, এটা আমি খেয়াল করি নাই। যাই হোক, তো এখানে তাহলে আমাদের কে এর মান বসাইলাম, কে এর মান বসাইলে এখানে কত একুশ মাইনাস ওয়ান, তারপর এখানে কত জিরো থাকে, তো বা একদম সমীকরণটা কি দাঁড়ায় আটত্রিশ এক্স প্লাস বিশ ওয়াই ইকুয়াল জিরো, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা আমি বলি, আমি কিন্তু সূত্র দেখাইতেছি, প্রসেস বলে দিচ্ছি যে কে দ্বারা গুণ করে নামাচ্ছি, তারপর এক্স গুলো কমন নিচ্ছি, ওয়াই গুলো কমন নিচ্ছি, আমি প্রসেসটা বলতেছি, ঠিক আছে? তোমরা কিন্তু একটু ভালো করে অঙ্কটা চেক করে নিবা, কারণ আমি দেখো মানে একসাথে অনেকগুলো অঙ্কের প্রিপারেশন নিয়ে আসছি, তো মানে বলতাছি হঠাৎ করে দেখছো লেখায় ভুল হয়ে গেছে, তো এটা তোমরা একটু দেখে নিবা, ঠিক আছে? আমি বলছি এক্স কমন নিতে হবে, ওয়াই কমন নিতে হবে, সেটা তো তুমি দেখতেই পারতেছো, তুমি সেই অনুসারে কাজ করবা। এরপরে বললাম কে এর মানটা বের করে তিন নাম্বারে বসায় দিব, তাহলে অ্যান্সার চলে আসলো আমাদের তিন নাম্বার সমীকরণ। এই যে অতিক্রমকারী সরলরেখার সমীকরণ হচ্ছে এটা, বাস এভাবে করে মানে তুমি আশা করি যে এই টাইপটা বুঝছো, ঠিক আছে? এরকম টাইপের কোশ্চেন কিন্তু আসতে পারে, তুমি টাইপটা বুঝছো, এবার তুমি যে কোনো সরলরেখার উপর এটা প্রয়োগ করবে। আমাদের বইতে কিন্তু এই sorolrekha দিয়ে দেওয়া নাই, আমি নিজের মনের মতো করে একটা সরলরেখার উপর সবগুলা কোশ্চেনকে নিয়ে আসছি। আচ্ছা তো তুমি যদি আমার টাইপের ম্যাথটা বারবার প্র্যাকটিস করো তাহলে ইনশাল্লাহ তুমি বাকি সবগুলা ম্যাথ পারবা। আচ্ছা এরপরে বলছে কি, তিন নম্বরে বলছে যে এক আর দুই।